আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখলাম সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠে চলে গেলাম বাসার নিচে, মানে আমাদের গেটের কাছে গিয়ে একটুখানি বৃষ্টির পানিতে হেঁটে আসলাম। মানে বৃষ্টি তখন গুড়ি গুড়ি পড়ছিল, মোটামুটি সেরে গিয়েছে। তারপরে আমি একটুখানি বাসার সামনে হেঁটে আসলাম। বৃষ্টিতে গুড়ি গুড়ি বৃষ্টি তো হাঁটতে ভীষণ ভালো লাগছিল। তারপর দেখলাম যে মোবাইল ভিজে যাচ্ছে, তাই বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হলাম। তারপর হচ্ছে আমি আমার রুমটাকে একটুখানি গুছিয়ে নিলাম, তার সাথে সাথে মায়ের রুমটাও গুছালাম। তারপরে যেহেতু নাস্তা করব, তাই ভাবলাম একটুখানি টেবিলটাকে ক্লিন করে ফেলি, কারণ রাতের বেলা খাবারের পরে টেবিল মুছেই রাখা হয়। তারপরও সকালবেলা নাস্তা করার আগে প্রতিদিনই টেবিলটাকে মুছে নিই। তো যখন টেবিল মোছা হয়ে গেল, তারপরে নাস্তা করে নিলাম। সকালবেলার নাস্তাটা আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যে ছিল, তাই আর ভিডিও করা হয়নি। সকালবেলা পরোটা, ডিম আর চা খেয়ে নিলাম। তারপর হচ্ছে দুপুরবেলা রান্নার জন্য হয়ে গেল। দুপুরবেলা গরুর মাংস রান্না করবে, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাসায় বা আমার কাছে খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, তাই খাবারটাই সারাক্ষণই খেয়ে থাকি। তো গরুর মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। হাতে মাখিয়ে বসালে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর এটাকে হাতে মাখানোর পরে প্রায় অনেকটা সময় ধরে রেখে দিয়েছিলাম, তারপর বসিয়ে দিলাম। আর তার সাথে আরও কিছু করে নিলাম। আর রুই মাছ নিলাম, রুই মাছটাকে ভেজে নিলাম। তো যখন ভাজা হয়ে গিয়েছে, আর এখান দিয়ে মোটামুটি গরুর মাংসটাও বসিয়ে দিলাম। তো গরুর মাংসটা হচ্ছে, তার সাথে আরও কিছু রান্নাবান্না করে নিলাম দুপুরবেলা। তো মোটামুটি সব কিছু রান্না করতে করতে অলরেডি 2টা বেজে গিয়েছে, কিন্তু রান্না শেষ হয়নি।
চিংড়ি মাছ দিয়ে উস্তা করেছে, তারপরে হচ্ছে ডাল রান্না করেছে, তারপরে হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, মোটামুটি অনেক কিছুই করেছি। তাই 2:30 বেজে গিয়েছে রান্না শেষ হতে হতে। তো সবাই খেতে বসে গেলাম। তারপরে তো খুব মজা করে খাবার খেয়ে নিলাম। তো প্রচুর ধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভাবছিলাম রাতের বেলা একটুখানি খিচুড়ি করব। যেহেতু খিচুড়ি করব তাই আমার বাসার আশেপাশে অনেক আত্মীয় স্বজনই থাকে। তারপরে ভাবলাম আমার ফুপিদের, আপুদের সবাইকে কিছুটা খিচুড়ি দেওয়া হবে, তাই খিচুড়ি বসিয়ে দিলাম। 3 কেজি, মানে 2 কেজি পোলাওয়ের চাল আর হচ্ছে 1 কেজি ডাল। এখানে হাফ কেজি মুসুরের ডাল আর হাফ কেজি মুগের ডাল তো দিয়ে রান্না করব ভাবছি। তো বিকেলবেলা একটু ফ্রুটস খেয়ে নিলাম। তারপরে তো বানালাম হচ্ছে জেলি কেক। কেকটা বানানোর পর কেকটাও খেয়ে নিলাম সন্ধ্যার দিকে, এটা বিকেলের নাস্তা ছিল। তারপরে খেলাম, খাওয়ার পরে এখান দিয়ে তো খিচুড়ি আর মুরগির মাংসর আয়োজন করে ফেললাম। এখানে 4 কেজি মুরগির মাংস নিয়েছি আর হচ্ছে 3 কেজি চালের খিচুড়ি, মানে 2 কেজি পোলাওয়ের চাল আর তার সাথে 1 কেজির ডাল। তো খিচুড়িটাও সুন্দর করে হাতে মাখিয়ে বসিয়ে দিলাম। খিচুড়িটা এত পরিমাণ মজা হয়েছিল, মানে কি বলবো। তারপরে মুরগিগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে মুরগির মাংসটাও বসিয়ে দিলাম। আর খিচুড়ি রান্নাটা মোটামুটি সবাই পারেন, তারপরও আমি আমার মতো করে রান্নাটা করেছি যেহেতু, তাই রান্নাটা আপনাদের সাথে মোটামুটি শেয়ার করেছি পুরোটাই। শুধু পানি দিয়ে যখন বসিয়ে দিয়েছি ওই সময়টা, আর নয় পুরো খিচুড়িটাই শেয়ার করলাম। তো এইভাবে আমি খিচুড়ি করে ফেললাম। খিচুড়িটা যখন মোটামুটি হয়ে গিয়েছে তারপরে মুরগির মাংসটা বসিয়ে দিলাম। মুরগির মাংসটাকে কেটে সুন্দরভাবে ধুয়ে একটুখানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে কষানো হওয়ার পরে পানি দিয়ে একটু ঝোল ঝোল করে বসিয়ে দিলাম। আর পাতলা খিচুড়ির সাথে ঝোল মাংস খেতে খুবই মজা। তো মোটামুটি রান্না তো হয়ে গেল। রান্না হওয়ার পরে খুব মজা করে খেয়ে নিলাম। তারপর রাতে ঘুমানোর সময় হয়ে গেল, একটু আড্ডা দিলাম, তারপরে তো ঘুমাতে চলে গেলাম। কিন্তু এর মাঝখানে দিয়ে অনেক আপুদের ভিডিও দেখলাম, তারপরে অনেক আপুদের লাইভে ঢুকলাম। তো সব কিছু মিলিয়ে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে। সারাদিন অনেক ভালো কেটেছে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে খেতে খুবই ভালো লাগে। তো আমার কাছে তো সারাদিনই খেতে ইচ্ছে করে, আমার খাবার ভীষণ প্রিয়, আমি খাবার খেতে খুবই ভালোবাসি। আর বৃষ্টি হলে তো কথাই নেই, সারাক্ষণ এটা ওটা খেতেই থাকে। তো আজকে সারাদিনের একটা ব্লগ আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে ফেললাম। আজকে আমি অনেক কাজ করেছি, প্রতিদিনই মোটামুটি অনেক কাজ করা হয়, তো যাই করি না কেন আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন। যেহেতু অনেক গরম পড়েছে, তো এই গরমের মধ্যে আসলে তরল জাতীয় খাবারই খাওয়াটা শরীরের জন্য অনেক উপকার, বাট আমি খেতে পারি না, উপকারী খাবার আমার ভালো লাগে না। আমার কাছে যেগুলো আনহেলদি খাবার সেই খাবারগুলোই খেতে আমি ভালোবাসি, মানে আমার কাছে হেলদি খাবার বেশি একটা পছন্দ না। তো যেহেতু যেই গরম পড়েছে, এই গরমে ঝোল জাতীয় খাবার, পানি জাতীয় খাবার শরীরের জন্য অনেকটা উপকার। তো আমি তো খেতে পারি না, আপনারা চেষ্টা করবেন এই ধরনের খাবারগুলো খেতে, কারণ এগুলো শরীরের জন্য অনেক উপকার। আর যেহেতু আমার চ্যানেলটা খুবই নতুন, আশা করি আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার। আর দেখতে থাকেন, প্রতিদিনই একটা করে ব্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। প্রতিদিন না পারলেও 1-2 দিন পরে পরে করে নিয়ে আসবো, কারণ ব্লগ করা অনেক কষ্টের। প্রতিদিন আসলে এইভাবে ভিডিও করা যায় না, কারণ যে কাজটা আমি 1 ঘন্টায় করতে পারবো, ভিডিও করতে গেলে এই কাজটা 3-4 ঘন্টা লেগে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু দেখিয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।